পুরুলিয়ার নিতুড়িয়া ব্লকের রায়বাঁধ গ্রাম পঞ্চায়েত এলাকার হাসা পাথর ফুটবল ময়দানে শুরু হলো 3 দিনের জয় জোহার মেলা। মেলায় উপস্থিত ছিলেন নিতুড়িয়া পঞ্চায়েত সমিতির সভাপতি শান্তিভূষণ প্রসাদ যাদব, সহকারী সভাপতি সুভাষচন্দ্র বাউরি, রঘুনাথপুরের মহকুমা শাসক তামিল অভিয়া, বিডিও নিতুড়িয়া প্রবীর সিনহা, পুরুলিয়া জেলা পরিষদের সদস্য বাবুজান হেমব্রম, নিতুড়িয়া পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ ইয়াকুব আনসারি সহ অন্যান্যরা। আজ থেকে 3 দিন রাজ্যের 15টি জেলার 102টি আদিবাসী অধ্যুষিত ব্লকে শুরু হলো জয় জোহার মেলা। মূলত আদিবাসী মানুষদের নিজস্ব নাচ, গান, শিল্প সংস্কৃতির প্রচার, প্রসার ও প্রদর্শন এবং বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা প্রদানের উদ্দেশ্যে রাজ্য সরকারের আদিবাসী উন্নয়ন বিভাগের এই উদ্যোগ। বসন্তের শুরুতে জয় জোহার মেলা ঘিরে উৎসবের আবহ রাঙামাটির জেলায়। Bureau report, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
নমস্কার সবাইকে। উপস্থিত আছেন আমার বিডিও নিতুড়িয়া সাহেব, আমার সভাধিপতি সাহেব, সহকারী সভাপতি, আমার কর্মাধ্যক্ষ যারা আছেন, প্রধান ম্যাডাম স্যার সাহেব আছেন, আমার বিএমওএইচ ম্যাডাম আছেন, এডিএইচ ম্যাডাম, এডিএ সাহেব, আর কোথায়? আচ্ছা, আচ্ছা। আর সবাই, ঠিক, ঠিক। আর সবাইকে নমস্কার যারা এখানে উপস্থিত আছেন। আজ আমার আদিবাসী জয় জোহার মেলা, আমাকে খুব খুশি আছে। আপনার সবাই অপেক্ষা করছেন, আমি জানি, এখানে নাচের জন্য, এখানে এটা নাচ হবে, এটা গান হবে, সেই জন্য সবাই অপেক্ষা করছেন। সেই জন্য আমার বক্তব্য খুবই ছোট রাখবো, খুব বেশি সময় আমি নেব না। আজ আমার আদিবাসী জয় জোহার মেলা আছে। আমি আগে আমার বিডিও সাহেবকে, পঞ্চায়েত সমিতিকে আমি আমার অভিনন্দন। খুব ভালো করে, এত ভালো করে ওরা শুধু এ বছর নেই, আমি লাস্ট বছরও ছিলাম, তখনও তো খুব ভালোভাবে আয়োজন করেছিল। এবছর খুব ভালো আয়োজন করা আছে, সেই জন্য আমি আমার অভিনন্দন জানাচ্ছি, খুবই কংগ্রাচুলেশন, ধন্যবাদ। এই জয় জোহার মেলার মূল লক্ষ্য কী আছে? আমার পশ্চিমবঙ্গ সরকারের ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের নির্দেশ অনুযায়ী আমরা আজকে এই দিন আমার অনুষ্ঠান হচ্ছে। এই অনুষ্ঠানের মূল লক্ষ্য আমার Government of West বেঙ্গলের বিভিন্ন নানা নানা রকম একটা পরিকল্পনা আছে। আমার কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে লক্ষ্মী ভান্ডার আছে, জয় জোহার আছে, কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, মেধাশ্রী, মানবিক পেনশন আছে, এছাড়া old age pension, জয় বাংলা পেনশন, আর সবুজ সাথী, ওরকম অনেকটা বিভিন্ন রকম নানা রকম একটা গভর্নমেন্ট পরিকল্পনা আছে। এটা আপনাকে একটা পৌঁছে দেওয়ার জন্য একটা মূল লক্ষ্য আছে। এখানে একটা প্রচার হবে, আপনার যারা যারা গ্রাম ভিলেজে যারা আছে, ও মানুষকে বলবে, এত এরকম অনেকটা পরিষেবা পরিকল্পনা আছে, যারা অলরেডি ওরা বলছে সবাই পেয়েছে, যাই অনেকজন অলরেডি পেয়ে গেছে, যারা এটা বাদ চলে গেছে ওকে একটু প্রচার করুন। এরকম বিভিন্ন আমার Government of West Bengal already অনেকটা স্কিম করা আছে, রোড করা আছে, টিউবওয়েল করা আছে, সোলার টিউবওয়েল করা আছে, রাস্তা, অনেকটা অনেকটা উন্নয়নের জন্য অনেকটা কাজ করা আছে, আরও হবে। এটা প্রচার করার জন্য, এতগুলো স্কিমস আছে, এটা প্রচার করার জন্য একটা main aim of this program. And এটা নাচ হবে, গান হবে, সবাই একটা খুশি খুশি করুন, আনন্দ করুন এটা দেখে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। এটা বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এইসব আমাদের টুসু, করম, জাওয়া, এই নাচগুলোকে তিনি সরকারি স্বীকৃতি দিয়েছেন। আজকে আমরা স্বীকৃতি পেয়েছি। আমাদের পুরুলিয়া জেলার যে সংস্কৃতি, আমাদের সংস্কৃতি হচ্ছে আমাদের পরিচয়, আমাদের ধর্ম, আমাদের আদর্শ। সেই সব সংস্কৃতিগুলোকে তিনি যে তুলে ধরেছেন এবং এই যে সরকারি স্বীকৃতি দিয়েছেন, আমরা ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে। আজকে তিনি আদিবাসী বা আমাদের যে মূলবাসী আছেন যারা, তাদের যে সমান্তরালভাবে তারা যেন সব কিছুই, একটা জনগোষ্ঠী কিভাবে সমান্তরালভাবে সমাজে নিজস্ব উন্নয়নে চলতে পারবে, তা তিনি সমস্ত কিছুই করে দিয়েছেন। তার বিভিন্ন যে আমাদের সুযোগ সুবিধা করে দিয়েছেন আদিবাসীদের জন্য, তার জন্য আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই জয় জোহার মেলার মাধ্যমে যে আমাদের সংস্কৃতি, তা এখানে 3 দিন ব্যাপী তুলে ধরা হবে, আমাদের পদ্মাবতী দি বলে দিয়েছেন। আমি চাইবো আপনারা আমাদের এলাকার সমস্ত আদিবাসী মা বোনেরা, দাদারা, ভাইয়েরা আছেন, আপনারা আমাদের নিজস্ব সংস্কৃতিকে যে এখন যে আধুনিকীকরণ এবং পাশ্চাত্য শিক্ষা যে আমাদের ঢুকে গেছে আমাদের সংস্কারে, আমাদের সমাজে, তার জন্য যে আমাদের সংস্কৃতি, আমাদের রীতি রেওয়াজগুলো ধামাচাপা পড়ে যাচ্ছে, তা এখানে এসে তুলে ধরুন। আমরা পরিচয় করিয়ে দিই আমাদের নিউ জেনারেশন যারা উঠে আসছে, আমাদের বাচ্চাদেরকে, তারা তো মোবাইলে আসক্ত এবং তারা নাচ গান ডিজে এইসব দেখে তারা উদ্বুদ্ধ। তো আমরা আজকে এখানে যে আমাদের সংস্কৃতিকে যদি আমরা তুলে ধরতে পারি, আমাদের নিউ জেনারেশন আছে, তারা জানবে, তারা পরিচিত হবে আমাদের যে বিগত দিনে যে আমাদের কি সংস্কৃতি ছিল, আমাদের কি রীতি রেওয়াজ ছিল, সেই সংস্কৃতিতে সাথে তারা পরিচয় হবে এবং তারা সেই পরিচয়ে অবশ্যই, যেমন আমরা গর্বিত যে আমরা আদিবাসী, আমরা পুরুলিয়া জেলার মানুষ, আমাদের ঢোল ধামসা দিয়েই আমরা আমাদের সংস্কৃতিকে পরিচয় করাতে পারি। আর সত্যিই তো এই পুরুলিয়ার যেমন ছৌ আমাদের বিশ্ববন্দিত, সেটা তো আর এমনি নেই, সেটা তো নতুন জেনারেশনের মতো ডিজে গান দিয়ে শুরু হয়নি। সেটা বিগত দিনে যে যারা আমাদের পূর্বপুরুষরা ছিলেন বা এখনও আছেন, যারা আমাদের ছৌ, মাদল, ধামসা, সাঁওতালি নাচ এগুলোকে যে ধরে রেখেছিলেন বলেই তো আজ পুরুলিয়া বিশ্ব দরবারে বন্দিত। তাই আসুন আমরা সবাই মিলে আমাদের যে সংস্কৃতি, আমাদের যে আদর্শ, আমাদের যে রীতি রেওয়াজ, এই 3 দিন ব্যাপী যে মেলা, সেই মেলায় তুলে ধরুন এবং আমাদের সংস্কৃতি ছড়িয়ে দিন চারিদিকে, যাতে আমাদের বিগত জেনারেশন বলতে পারে যে হ্যাঁ, আমি আজকে আমার সাঁওতালি, আজকে আমি আমার যেসব উপগোষ্ঠী থেকে তারা আসছে, তারা যেন গর্বকারে বলতে পারে। আর বেশি কিছু বলছি না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা আসুন এই মেলার সাফল্যমণ্ডিত করার জন্য। আমাদের এখানে যারা আমাদের ব্লক থেকে করেছেন তাদেরকে সহযোগিতা করুন। নমস্কার।
কি আমাদের আদিবাসী সমাজের জন্য কিছু কাজ করছি। বিডিও সাহেব বলছিলেন কি আদিবাসী সমাজের জন্য আমরা আপনাদের গ্রাম এলাকাতে দেখবেন, আমরা আগে কিন্তু মানে বর্ষাকাল আসলে আমরা বাইক নিয়ে পড়ে যেতাম রাস্তাঘাটে, কোনো রাস্তা উন্নয়ন ছিল না। কিন্তু আমরা রাস্তাঘাটের সাথে সাথে মাঝি থান, জোহার থান, প্রত্যেক জিনিসের উপরে আমরা চেষ্টা করছি কি আপনাদের সমুদায় মানুষের যেমন কোনো অসুবিধা না হয়। আবার 2020 সালে যখন করোনা কালে সব মানুষ বাড়িতে ভয়ে কেউ বার হচ্ছিলেন না, তখন আমাদের, আমি ধন্যবাদ জানাবো আমাদের যারা এখানে সমিতির দায়িত্বতে আছেন, তারা কাজ করেছেন। এবং আমাদের লক্ষ্মী ভাণ্ডার, দিদি সবাই পান তো লক্ষ্মী ভাণ্ডার? ধন্যবাদ সবাইকে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত স্তরের মানুষের নিয়ে কাজ করেন এবং এই 3 দিন ধরে এই মেলা এখানে চলবে। আমি রায়বাঁধ লিঙ্ক দিবেন, আপনারা যদি কিছু জানতে চান আপনি ক্যাম্পে যাবেন, সমস্ত বিষয় জানা হবে। এবং কিছুদিন আগে যারা মাটি কাটার কাজ করেছিলেন, 2 বছর ধরে টাকা পাননি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিয়েছেন। আমি সকল এলাকা মানে রায়বাঁধ গুনিয়ারা এলাকার সমস্ত মানুষকে ধন্যবাদ জানাবো। দিদি দাদারা উপস্থিত রয়েছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাবো এই জয় জোহার মেলাতে ওপেনিং হওয়ার জন্যে, ওপেনিংয়ে উপস্থিত থাকার জন্যে। এবং আবার আমি যে কমিটি, মেলা কমিটিতে যারা সহযোগ করেছেন, 3 দিন ধরে এই মেলা চলবে, সবার সহযোগিতা কামনা করি এবং এসডিও ম্যাডামকে আবার পুনরায় ধন্যবাদ জানিয়ে আমি নিজের ছোট্ট বক্তব্যকে শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, প্রণাম, সালাম, জোহার।